আসসালামু আলাইকুম প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে একটা অন্যরকম ভিডিও নিয়ে হাজির হলাম। আসলেই আশ্চর্যজনক ভিডিও। আপনারা চাইলে আমি আশা করব যে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো আজকের ভিডিওতে কি দেখাবো তা আপনারা হয়তো প্রথমেই বুঝতে পারছেন যে একটা গাছে লিচুর মুকুল আসছে। আসলে বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে আমি রবিউল প্রত্যেকটা ভিডিওতেই বলি, লিচুর ভিডিওতে অন্তত, যে আমাদের কাছে যদি এক ফিটের একটা চারা থাকে তো সেইখানে মুকুল আসবে, এটা গ্যারান্টি। তারপরেও বলে রাখি যে দুই একটা মিস হতে পারে, কিন্তু বেশিরভাগই মুকুল আসবে, এটা হলো গ্যারান্টি। এখন কেন গ্যারান্টি দেয় যে মুকুল আসবে? দেখেন তো আমাদের এই চারাটা এবছর নতুন কলমের চারা, কিন্তু এই বছরই আমাদের মাদার গাছ থেকে কলম করে তারপর কিন্তু টবে দিয়ে এই যে জমিতে লাগানো হয়েছে, ছয় ইঞ্চি টবে রাখা আছে এই গাছগুলো। দেখেন গাছে কেবল প্রথম যে কুশিটা দিচ্ছে, এটা কুশি না ভাই, এটা একদম ডাইরেক্ট মুকুল দিচ্ছে। দেখেন কত পরিমাণে মুকুল, হাড় ফেটে ফেটে মুকুল। এই যে দেখেন কি পরিমাণে মুকুল। আসলে কেন আসলো এত ছোট্ট গাছে মুকুল? আপনারা তো একটা গাছ লাগান বড় বড় পাঁচ ছয় ফিট সাত ফিটের গাছ, আপনাদের বছরের পর বছর যায়, দুই তিন বছর যায়, মুকুল আসে না। আর আমি যে জাতের লিচুটা দেখাচ্ছি এটা হলো চায়না থ্রি লিচু। এটা নিয়ে তো আপনাদের আরও ভয় যে চায়না থ্রি লিচু নাকি প্রতি বছর আসে না, এই সমস্যা সেই সমস্যা। তো আমার এখানে কেন আসতেছে দেখেন তো। যদি আপনাদেরকে আবারও বলি, যদি অরিজিনাল মাদার গাছের কলম হয় তাহলে অবশ্যই মুকুল আসবে আসবে এবং এই জাতটা থেকে প্রতি বছর ফলন পাবেন। এবং বাজারে অন্য অন্য লিচু যদি আপনি পাঁচ টাকা পিস যায়, এই চায়না থ্রি লিচু দশ টাকা পনেরো টাকা পিস পর্যন্ত যায়। সর্বোচ্চ দামি এবং সর্বোচ্চ সুস্বাদু একটা লিচু থাকলে এই চায়না থ্রি লিচু আছে। আমি অনেকক্ষণ যাবত একটা গাছ দেখাচ্ছি, আমি আসলে আপনাদেরকে আকর্ষণ করার জন্য এই গাছটা দেখাচ্ছি। আরও গাছ দেখাবো, প্রত্যেকটা গাছ আমার কাছে, প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গাছে কিন্তু এই ধরনের মুকুল। দেখেন প্রত্যেকটা গাছেই মুকুল। আশ্চর্যের বিষয় হলো আমাদের এই কলমের গাছগুলো সবগুলোই কিন্তু আমাদের নিজস্ব বাগান থেকে, নিজস্ব মাতৃ গাছ থেকে কিন্তু এগুলো কলম করা, যার ফলস্বরূপে কিন্তু এই যে এইভাবে আমাদের এই পিচ্ছি পিচ্ছি গাছগুলো থেকে দেখেন গাছটার উচ্চতা সর্বোচ্চ দেড় ফিট, এই দেড় ফিট এই গাছেই কিন্তু ফুল চলে আসছে।
আমরা কিন্তু এই গাছগুলোতে ফল নেব না ভাই, এই গাছগুলোতে কিন্তু আমরা ফল রাখবো না। এই গাছগুলো আমরা এই মুকুলগুলো আর কিছুদিন পর কেটে ফেলবো। এখন কাটা যাবে না, এখন কাটলে কিন্তু আবার মুকুল বের হবে। তো আরও পনেরো বিশ দিন পর আমরা এই গাছগুলো থেকে কিন্তু এই মুকুলগুলো কেটে ফেলবো এবং সামনে আপনাদের জন্য তিন চার ফিট পাঁচ ফিটের গাছ করে তারপর বিক্রি করব। এখন কথা হলো আমাদের কাছে কিন্তু আপনারা আমার নার্সারির ভিডিও, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পেজে কিন্তু অনেক ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও দেখতে পারবেন, দেওয়া আছে, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের চারা দেওয়া আছে। এবং যারা ছাদ বাগানি ভাইয়েরা আছেন যে ছোট গাছ নেবেন, এখনই জিও ব্যাগ সেট আপ করবেন ফুলসহ, আপনারা নিজেরাই ফুল ছিঁড়ে দিলেন এবং সামনে এই গাছগুলো থেকে আপনারা ফল নেওয়ার জন্য লাগাতে চাচ্ছেন, এইরকমও যদি আপনারা নিতে চান দশ পিস পনেরো পিস একশো পিস দুইশো পিস পাঁচশো পিস আমরা এই গাছগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আপনারা যদি বড় গাছ নিতে চান মুকুল সহ, এখন কিন্তু মুকুল আসার সময় আমাদের সব গাছেই মুকুল আছে, তো আপনারা চাইলে মুকুল সহ লিচুর গাছ সংগ্রহ করতে চাইলে আমাদের এই বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের নার্সারিতে আম, লিচু, কমলা, মালটা, পেয়ারা, রামবুটান, ডোরিয়ান সব কিছুই কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং এই ধরনের আশ্চর্যজনক ভিডিও আরও দেখতে হলে এবং আপনারা যদি বাগানপ্রেমী, গাছপ্রেমী হয়ে থাকেন, তো নতুন নতুন গাছের ভিডিও দেখতে চান, তাহলে আর দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।